আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুমিনাত মহিলাগণ, ও দুনিয়ার পুরুষগণ, সবাইকে আমি বলতেছি, তোমরা যদি খাঁটি মুমিন হইতা চাও, তোমরা যদি জান্নাতে যাইতা চাও, আমি তোমাদেরকে জান্নাতে নিব রে, আমি তোমাদেরকে জান্নাতে নিব। তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদার হইতে পারো, মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। ও দুনিয়ার পুরুষ এবং দুনিয়ার মহিলারা, শোনো রে শোনো, তোমরা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দাও, এক নম্বর হইল তোমাদের মুখের যদি গ্যারান্টি দাও, দুই নম্বর হইল তোমাদের লজ্জাস্থানের যদি গ্যারান্টি দাও। ওই তোমরা যদি লজ্জাস্থানের গ্যারান্টি দিতে পারো, তাহলে তোমরা আল্লাহর তৈরি জান্নাতে যাইবে। আমি রাসূল তোমাদেরকে গ্যারান্টি দিলাম, তোমরা জান্নাতে যাইবে। এজন্যই সাবধান সাবধান, এটা কিন্তু মানতে হইব, নাইলে হইতো না, এই গ্যারান্টি কিন্তু দিতে হইব। সাবধান, দুনিয়ার কোন মহিলা যদি আল্লাহর ওলি হইতে চাও, তাহলে এই যে 5 নম্বর পর্যন্ত বললাম, 6 নম্বর আমার আল্লাহ তাআলা বলেন, কি বলেন? ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কৈশুয়াদ নিসবত তোরা তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কৈশুয়াদ নিসবত তোরা अगर खाही की दर जन्नत रसीदी तर तरीकाई मोहम्मद कुन जिंदगी जिंदगानी फखर फानी कुछ नहीं जावेगी साथ शाह हातिम और जावे ओ भी खाली हाथ जिंदगी में बंदगी तू करनी ही जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी तू करनी ही जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ তাআলা বলেন, 3 নম্বর হচ্ছে জিনা করা যাইব না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। হাদিসে বিশ্বনবীজি বলেন, জিনাকারী যখন জিনা করে তখন তার ঈমান থাকে না, তখন তার ঈমান কোথায় চলে যায়? তখন তার ঈমান আকাশের উপরে চলে যায়, মাথার উপরে চলে যায়।
মাথার উপরে চলে যায়, ঈমান থাকে না। এমন একটা খারাপ কাজ এটা, এটা ঈমান থাকে না। এজন্য জিনা করা যাবে না। জানাল আইনান নাজরুন, চোখের জিনা হইল দেখা। মানুষের চোখ দিয়েও জিনা করে দেখিয়া। একবার দেখা যাইব, একবার দেখা যাইব মানে চোখ ভুল বশত একবার পড়ে যাইলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ইয়া আলী নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা লাইসাত লাকাল উখরা। হে আলী, প্রথম দৃষ্টি তোমাকে মাফ দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় দৃষ্টি তোমাকে মাফ দেওয়া হবে না। এজন্য বিশ্বনবীজি বলেন, ইয়া আলী নাজরাতান নাজরাতাল উলা লাইসাত লাকাল উখরা। প্রথম দৃষ্টি যে তোমার পড়ে যায় কোনো মহিলার দিকে, তাহলে মাফ, দ্বিতীয় দৃষ্টি মাফ না। দৃষ্টি যে দিলেন প্রথম দৃষ্টি, এক দৃষ্টিতে চাই রইলেন 2 মিনিট 3 মিনিট, এটা জিনা হইব, চোখের জিনা হইব। পুরুষের শুধু চোখের জিনা হয়, মহিলাকে যদি পুরুষ দেখে চোখের জিনা হয়, কিন্তু মহিলা যদি পুরুষকে দেখে, এটা কি জিনা হইব না? অবশ্যই। হ্যাঁ, আমরা তো ওয়াজ আর মাসলা শুধু এটাই বেশি দেই সমাজের মধ্যে। পুরুষ যদি কোনো মহিলার দেখে তে গুনাহ হইব, জিনা হইব, কিন্তু এ ওয়াজ খুব কমই করে আমরা যে মহিলা দেখলে পুরুষে জিনা হইব, এটা কিন্তু আমরা কই। মহিলা জামাই এসে শ্বশুর বাড়ি, কার বাড়ি? দামান আইছে শ্বশুর বাড়ি, দামান তো শ্বশুর বাড়ি তো খুব আল্লাহ ওয়ালি, মহিলা মাদ্রাসা পড়ছে, কই পড়ছে? মহিলা মাদ্রাসা পড়ছে, ইসলামী পরিবার তারা, মেহমান দাওয়াত করছে। জামাই যখন উঠানের ভিতরে ভাড়া দিচ্ছে তখন দেখে একটা কোনো মানুষ নাই, কোনো মহিলা নাই, কিন্তু বাড়ির পর্দার ভিতরে 20-50 জন মহিলা আছে। কি আছে? 20-50 জন মহিলা আছে। জামাই কিন্তু পর্দার ভিতরে দেখতাছে না, মাগার 50 জন দইরাই জামাইরে দেখতাছে, ঠিক কিনা? হ্যাঁ, ঠিক এরকম ভাবে আপনি যদি পুরুষে দেখলে যদি জিনা হয়ে যায়, চোখ দিয়ে দৃষ্টি করলে, কাম বাসনা করলে, আর মহিলা জাতি যদি দেখে পুরুষে খারাপ দৃষ্টিতে, এটা কি জিনা হইব না? অবশ্যই জিনা হইব। জানাল আইনের নজরুল, চোখের জিনা হচ্ছে দেখা, খারাপ দৃষ্টি, কুদৃষ্টি, চাই মহিলা হোক পুরুষ হোক, জেনা হইব। কানের জিনা হচ্ছে শোনা।
হাতের জিনা হচ্ছে ধরা, পাওয়ার জিনা হচ্ছে হাঁটিয়া যাওয়া জিনার জন্য। প্রত্যেকটা স্তর আছে। এজন্যই কোনো প্রকার জিনাই করা যাবে না, কোনো প্রকার জিনার কাজের মধ্যে লিপ্ত হওয়া যাইবে না। এজন্য আমার আল্লাহ তাআলা 3 নম্বরে বলেন, মুমিনাত মহিলারা যারা আল্লাহর পক্ষ থেকে মাফ পাইতা চাও, আল্লাহর নবীজির দোয়া পাইতা চাও, মাগফিরাত পাইতা চাও, মুমিনাত হইতে চাও, তারা 3 নম্বরে জিনা করতা পারবা না। ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিন, ওয়ালা ইয়াজনিন, জিনা করা যাইবে না। 4 নম্বর কি? 4 নম্বর হচ্ছে ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন। 4 নম্বর, বাচ্চা মারা যায় অনেকে, অনেকে তো বাচ্চা মাইরা যায়। ও মহিলাগণ, সাবধান, তোমাদের বাচ্চারে মাইরো না। ছোটবেলা বাচ্চারে মাইরা লাওয়া, বাচ্চা না নেওয়া। কোন কোন মহিলা আছে বাচ্চা নেয় না, কি করে না, আরো 3 বছর পরে বাচ্চা নিমু, 4 বছর পরে বাচ্চা নিমু, স্বাস্থ্য নষ্ট হয়ে যাইবে। কি নষ্ট হয়ে যাইবে? স্বাস্থ্য নষ্ট হয়ে যাইবে। কি? বিয়া যখন দিলে অল্প বয়সে, এখন স্বাস্থ্য চিন্তা করো কেন? স্বাস্থ্য নষ্ট হয়ে যাইব কি? বিয়া যখন দিলাই অল্প বয়সে, এখন তো স্বাস্থ্যের চিন্তা করা যাইব না। অনেক মহিলারা ঠিক আছে, কিন্তু একজন দুইজন ছেলে মেয়ে হওয়ার পরে কথা স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে কি, শরীরের ফিগার নষ্ট হয়ে যাবে কি, শরীরের অনেক ক্ষতি হয়ে যাবে কি, এই সেই ভাইবা মূলত নষ্ট হইতো না, বাচ্চা নেয় না। কি নেয় না? বাচ্চা নেয় না। এটা মূলত হত্যা করা। বিআইদাম কুতিলাত। আল্লাহ বলেন, সেদিন জিজ্ঞাসা করা হইব, তুমি কেন হত্যা করলা? আল্লাহর সামনে তখন বলা হইব, আমি তো হত্যা করি নাই গো আল্লাহ। তখন বলবো, তুমি কি হত্যা করো নাই? তুমি তো অবশ্যই হত্যা করছ, অবশ্যই হত্যা করা হয়েছে। কারণ ছোট বাচ্চা তুমি নিতে এসব বাচ্চা নেও না, ছোট থাকতে মাইরা ফালাইছো, ছোট থাকতে মাইরা ফালাইছো। 5 বছর পরে বাচ্চা নেও, 5 বছর, 5 বছর পরে পরে 3 5 15 বছরে তিনটা বাচ্চা নিছ, 5 বছর পরে পরে তুমি বাচ্চা নিছ, অনেক লম্বা টাইম করছো, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে কি, ঝামেলা এই সেই, এগুলো হইলে গিয়া তুমি হত্যা করছো। এ সম্পর্কে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সাবধান সাবধান। কি বলছেন আল্লাহ?
ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন।
সাবধান সাবধান, তোমরা তোমাদের বাচ্চারে মাইরো না ছোট থাকতে, অকালে, শিশুকালে। বাচ্চা কি জন্ম হইতে দিতেছে না, বাচ্চা হওয়ার পর আইয়ামে জাহিলিয়তে মারতো, বাচ্চা হওয়ার পরে আইয়ামে জাহিলিয়তের যুগে মহিলাদেরকে জেন্দা কবর দেওয়া হইতো। মহিলা বাচ্চা হইলে কি বাচ্চা হইলে জেন্দা কবর দেওয়া হইতো। কিন্তু আইয়ামে জাহিলিয়তে এখন নাই, জেন্দা কবর দেওয়া না। কিন্তু জেন্দা কবর দিত দূরের কথা, জেন্দা আওয়ার আগেই তারা কবর দিল। আইতো হইতে না, আমি আইতো দিনি, বাচ্চা আইতো দিতেছে না, 5 বছর পরে আওয়াইব, হে বুঝা আওয়াইব। চিন্তা করছে বাচ্চা কি আওয়াইবার কুদরত কি তার বাপের ক্ষমতা আছে? মিয়া, কারো বাপের হাতে ক্ষমতা আছে নি? একটা বাচ্চা যার নাই, সন্তান যার নাই, সে বুঝে সন্তানের কি বেদনা। মাজারও 10 বছর 15 বছর গিয়ে ঘুরে বাবার দরবার শিরিক করে, নাউজুবিল্লাহ, বাবার বাচ্চার লাগে, নাউজুবিল্লাহ। এজন্যই বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ। এজন্যই
ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন,
বাচ্চাকে মারা যাইব না, জন্ম নিয়ন্ত্রণ বুঝা করতে হইব। জন্ম নিয়ন্ত্রণ করা যাইব না, এটা জন্ম নিয়ন্ত্রণ হত্যার শামিল, এটা গুনাহ। আল্লাহ বলছেন মহিলারা যদি তোমরা মুমিন হতে চাও, আল্লাহর ওলি হইতে চাও, তাহলে জন্ম নিয়ন্ত্রণ করা যাইব না। বাচ্চা নিবেন 5 বছর পরে, এটাও করা যাইব না। আল্লাহ যে টাইমে যে সময় বাচ্চা দেওয়ার উপযোগী মনে করে ঠিক সেই সময় তোমাকে বাচ্চা দিবে, এটাকে বারণ করা যাইবে না। তবে হাদিসে আজলের সিস্টেম রাখছে, রাসূলে আজলের সিস্টেম রাখছে, এটা অন্য সিস্টেম। এটা আজলের কয়েকটা পদ্ধতি আছে, আমি দুই একটা কইলাই কইব, খালি একটাই কইছে ভক্তদের, আমরাটা কইছে না। এমন অবস্থা যদি মহিলার হয়, মিশকাত শরীফের হাদিসের ব্যাখ্যার ভিতরে প্রথম নম্বর বাবের হাদিসটা, 3 নম্বর বাবের হাদিসটা আনছে, যে এর ব্যাখ্যা লেখছে উসমান ইবনে মাজুন থেকে হাদিসটা, যে কি লেখছে আজলের সিস্টেম লেখছে যে যদি মহিলার এমন অবস্থা হয়, সন্তান যদি এখন নেই, তে মহিলা এগেস্তে বিজ্ঞ ডাক্তারে কইছে মারা যাইব, বিজ্ঞ ডাক্তারে কইছে মারা যাইব, তাহলে আজল করতে পারবে না, নিয়ন্ত্রণের সিস্টেম আছে। আর যদি মনে করেন যে একটা বাচ্চা হইছে, সেই বাচ্চা দুধ পাইতো না, কি পাইতো না? একটা বাচ্চা আছে মহিলা, 1 বছর আগে একটা বাচ্চা হয়েছে, এখন দ্বিতীয় নম্বর বছর শুধু আরেকটা বাচ্চা নেয়, তাহলে প্রথম বাচ্চা দুধের সংকলন কমতি পড়ব এবং পুষ্টির অভাবে সেই প্রথম বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আবার আপনি এই সিস্টেমে আপনি আজল করতে পারবেন, নিয়ন্ত্রণের পদ্ধতি অবলম্বন করতে পারবেন, ইসলামের শরিয়া যেটা অনুমতি দিচ্ছে ঠিক সেই পদ্ধতিতে, ঠিক কিনা? এছাড়া না। যাক, এদিকে আমি যাইব না, অনেক লম্বা আলোচনা।
এরপরে 5 নম্বর মুমিনাত মহিলাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন,
ওয়ালা ইয়াতিনা বিবুহতান।
5 নম্বর আল্লাহ বলেন, ভিন্ন পুরুষ থেকে বাচ্চা নিত না। স্বামী আছে, কি আছে? স্বামী ঠিকই আছে, কিন্তু স্বামীরে বালা পানা। কি পানা? বিটি জামাই রে বালা পানা, বিটি দুলাভাই রে বালা পা, বিটি দেওয়ার রে বালা পা, কারে বালা পা? বিটির দেওয়ার রে খুব বেশি বালা পা, বালা পা। বিটির জামাই রে বালা লাগে না। বিটির জামাই গেছে কি বিদেশ, হয়ে গেছে কি 5 বছর তাই খাইছে, বিটি এনে প্রেম করছে আরেকজনের লগে। ওই বনি কন্যা নাউজুবিল্লাহ। আহা, এরকম হয়নি। 10 বছর লাগি বিদেশ গেছে, আয়া দেখে যে হ্যাঁ কারবার শেষ, তো এ গেছে এক সন্তান, ওনা আয়া দেয় বিদেশ থেকে তিনজন, কি আর দুইটা আইলো কইতে কে? হ্যাঁ ওই যে এজন্য আল্লাহ বলেন,
ওয়ালা ইয়াতিনা বিবুহতান।
সাবধান সাবধান, এরকম করা যাইব না। অন্যজন তাকে তুমি সন্তান নিছ, অন্যজন তাকে তুমি তোমার গর্ভ নিছ, হামল নিছ, কিন্তু তুমি স্বামীর কাছে তাকিয়া অন্য পুরুষ তাকিয়া কিতা আনছ, হামল আনছ, আইনা কইতাছ এটা স্বামীর বাচ্চা, স্বামীর নামে চালাই দিছ। কে নামে? ভিতরে হলো গু, উপরে দা লেখছে ইসলামী। কি লেখছে? ইসলাম লাগাইছে উপরে দা, ইসলামী, বুঝছো না? লাগাইছে ইসলাম উপরে দা, ইসলামী, ইসলামী পায়খানা। কি পায়খানা? ইসলামী পায়খানা। উপরে দা লেবেলিং কি করছে? ইসলামী পায়খানা, ভিতরে গু লাগাইছে ইসলামী। চিন্তা করছেন? এখন বিনি লেবেল দে যে আমার জামাই আছে, জামাই তো নামের এসে আছে মিয়া, কাম তো অন্য জনের দিয়া চালা। নাউজুবিল্লাহ বলবেন না? সাবধান সাবধান, তোমরা যদি মুমিন হইতে চাও জিন্দেগিতে কোনোদিন এরকম করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মুমিনাত মহিলাগণ, ও দুনিয়ার পুরুষগণ, সবাইকে আমি বলতেছি, তোমরা যদি খাঁটি মুমিন হইতে চাও, তোমরা যদি জান্নাতে যাইতে চাও, আমি তোমাদেরকে জান্নাতে নিব রে, আমি তোমাদেরকে জান্নাতে নিব। তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদার হইতে পারো,
মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। ও দুনিয়ার পুরুষ এবং দুনিয়ার মহিলারা, শোনো রে শোনো, তোমরা যদি দুইটা জিনিসের গ্যারান্টি দেও, এক নম্বর হইল তোমাদের মুখের যদি গ্যারান্টি দেও, দুই নম্বর হইল তোমাদের লজ্জাস্থানের যদি গ্যারান্টি দাও। ওই তোমরা যদি লজ্জাস্থানের গ্যারান্টি দিতে পারো, তাহলে তোমরা আল্লাহর তৈরি জান্নাতে যাইবে। আমি রাসূল তোমাদেরকে গ্যারান্টি দিলাম, তোমরা জান্নাতে যাইবে। তোমরা গ্যারান্টি যদি দিতে পারো তোমরা সৎ, কি তোমরা সৎ, তো এই একটা গ্যারান্টি, সৎ আর মুখ, এই দুইটা জিনিসের গ্যারান্টি যে ব্যক্তি দিব, আল্লাহ রসুল বলেন আমি রসুল তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। বলে সুবহানাল্লাহ। এই জন্য এই গ্যারান্টি দেওয়া তো খুব মুশকিল, এই গ্যারান্টি মারাত্মক। এজন্য সাবধান সাবধান, এটা কিন্তু মানতে হইব, নাইলে হইতো না, এই গ্যারান্টি কিন্তু দিতে হইব। সাবধান, দুনিয়ার কোন মহিলা যদি আল্লাহর ওলি হইতে চাও, তাহলে এই যে 5 নম্বর পর্যন্ত বললাম, 6 নম্বর আমার আল্লাহ তাআলা বলেন, কি বলেন? ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর বলেন সুন্নত, যে কোনো কাজের মধ্যে সুন্নতি সিস্টেমে আদায় করতে হবে। কি সিস্টেমে? যে কোনো কাজের মধ্যে কি সিস্টেম আদায় করতে হবে? সুন্নত। সুন্নত বুঝেন? নামাজের মধ্যে সুন্নত সিস্টেম আছে, ওযুর মধ্যে সুন্নত আছে, বিয়ার মধ্যে সুন্নত আছে। বিয়ার মধ্যে নাচ গান নাই, ড্যান্সের গান বাজনা বাজানা, বক্স বাজানা, কোন কোন জায়গার মধ্যে বক্স বাজানা, এরা কিন্তু গজল, হামদ, নাচ, সুন্নতি, হ্যাঁ, বিবাহ হইতাছে না। প্রত্যেকটা কাজে বান্দা সুন্নত আদায় করব। প্রত্যেকটা কাজের মধ্যে দেখবো আমার রসুলের সুন্নত কি, আমার রসুলের তরিকা কি, আমার রসুলের তরিকা মাইনা আমি চলবো। 6 নম্বর সুন্নত তরিকা মতে জিন্দেগি চালাইতে হইব। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কৈশুয়াদ নিসবত তোরা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কৈশুয়াদ নিসবত তোরা, আগর খাহি কি দর জান্নাত রসিদি, तौर तरीकाई मोहम्मद कुन जिंदगी। जिंदगानी फखर फानी कुछ नहीं जावेगी साथ, शाह हातिम और जावे ओ भी खाली हाथ। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, गुजर से हो बाजार से हुजूर कोई खरीद न हो, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
এমন জীবন করতে হইব, এমন জীবন আপনাকে সাজাইতে হইব যে জীবনের মধ্যে সুন্নত আছে, সুন্নতের জিন্দেগি, সুন্নতের জিন্দেগি, নবুয়তি জিন্দেগি আমাদেরকে করতে হইব। সুন্নতের জিন্দেগির মধ্যে আল্লাহ বরকত দান করব। সুন্নত ছাড়া যে জিন্দেগি হইব, এই জিন্দেগির মধ্যে কোনো বরকত থাকবো না। সুন্নতের জিন্দেগি হইলো গান বাজনা কি বিয়ার মধ্যে বাজাইবেন নি? এ ড্যান্সের গান বিয়ার মধ্যে বাজায়, এটা কি সুন্নত? বলেন না না না, এটা বাজাইলে সুন্নত আদায় হইব না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, রাসূলের সুন্নত তরিকায় চলতে হইব, মাথার মধ্যে টুপি দিতে হইব, মুখের মধ্যে দাড়ি রাখতে হইব, সালাম কালাম করতে হইব, আদব কায়দায় বজায় রাখিয়া চলতে হইব, পাঞ্জাবি পরতে হইব, চুলের তরিকা মধ্যে চুল রাখতে হইব, ঠিক কিনা? ঠিক না? এই সুন্নত মতো চলতে হইব। সুন্নতের জিন্দেগি প্রত্যেকটা কাজের মধ্যে করতে হইব, প্রত্যেকটা ভালো কাজের মধ্যে বিসমিল্লাহ বলিয়া আদায় করবেন তো সুন্নত তরিকা হইব। প্রত্যেকটা কাজের মধ্যে আপনি ভাত রাঁধতেছেন মহিলারা বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন, তরকারি রাঁধতেছেন মহিলারা বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন, সবজি কাটতেছেন বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন, পানি গরম করতেছেন বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন।
ঘর থেকে বাইরে হইতেছেন, বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন। ঘরে ঢুকতেছেন, বিসমিল্লাহ কয়ে আরম্ভ করেন। ঘরের দরজা লাগাইতেছেন, বিসমিল্লাহ কয়ে লাগান। ঘরের দরজা খুলতেছেন, বিসমিল্লাহ কয়ে খুলেন। ঘুম থেকে উঠতেছেন, বিসমিল্লাহ কয়ে দোয়া পড়ে উঠেন। ঘুমাইতেছেন, বিসমিল্লাহ কয়ে আল্লাহর নামে ঘুমান। দেখবেন প্রত্যেক ভালো কাজের মধ্যে বিসমিল্লাহ যে ব্যক্তি পড়ব, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে, রাসূলকে বলছেন, মাফ করে। কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ, পড়তে হইব, না পড়লে হবে না। এরপরে 7 নম্বর হলো কোরআন হাদিসের জ্ঞান। 7 নম্বরে কি? কোরআন হাদিসের জ্ঞান। এখন কইছে দেখি, যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকতে হইব। কি থাকতে হইব? কোরআন হাদিসের জ্ঞান। এখন যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে নামাজ পড়তে পারবো নি? স্বামীদের শরীরটা যদি তোমরা জিব্রা দিয়া চাষিয়া দেও, ও রহিমা বিবি কেমনে জান্নাতি হইছে? রহিমা কেমনে জান্নাতি হইছে? আইয়ুব নবীর স্ত্রী, জানেননি? রহিমা কিন্তু আইয়ুব নবীকে ছাইরা যায় না। শরীরের মধ্যে পচা ধরছিল, পচা। গ্রামের মানুষ বাহির করে দিল, এলাকার মানুষ তারে বাহির করে দিল, সমাজের মানুষ তাকে বাহির করে দিল, রাষ্ট্রের মানুষ তাকে অন্য জায়গার মধ্যে প্রেরণ করলো, কিন্তু বিবি রহিমা তাকে পাশ ছাইরা যায় নাই, রহিমা তার কাছে ছিল। আরো চারজন স্ত্রী ছিল, চারজন স্ত্রী ভাইগা গেছে। এই যে আইয়ুব নবীর পাঁচটা বউ ছিল, পাঁচটা বউয়ের মধ্যে চারটা বউ ভাইগা গেছে গি, একটা বউ লাস্টে রহিমা রয়ে গেছে গি। 5 নম্বর বউ রহিমা যেহেতু রয়ে গেছে গি, আমার আল্লাহ তাআলা রহিমার প্রতি রাজি হইয়া ফেরেশতা আকাশ থেকে পাঠায়া দিয়া বলেন, ও ফেরেশতা যাও, আমার রহিমাকে গিয়ে সুসংবাদ দিয়ে দাও, আমার আইয়ুব নবীর জন্য যা করলো, আমি আল্লাহ রহিমার প্রতি রাজি হইয়া জান্নাতের টিকিট দিয়ে দিলাম।